দর্শকবৃন্দরা, শুধু দুস্থদের পাশে চলো এই চ্যানেল থেকে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এক মা রোডের পাশে তিনি রাস্তায় রাস্তায় ভিক্ষা করছিলেন। তো তার বাড়ি বাসুগাঁও, আমার সঙ্গে দেখা হয়েছে ব্যাংকতলে। তো তার এই অসহায় মায়ের আর্তনাদ আপনারা শুনুন। এই অসহায় মায়ের জন্য আমি কিছু করতে পেরে নিজেকে কিছু ধন্য মনে করব। আপনারা আশীর্বাদ করবেন যাতে এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতার ভালোবাসা, পাল্লা দিয়ে বাড়ছে শুধু হিংসা আর অহংকার, লোভ।
কত একটু তুলতে পারে না, একবার তুলছে।
হ্যাঁ।
তো ভেঙে গেছে, পয়সা জোগাড়তে পারে না।
দর্শক বন্ধুরা, দেখতে পারছেন তার থাকার মতন ঘরও নেই। এই বাসুগাঁও থেকে ব্যাংকতলে এসেছে ভিক্ষা করতে। আজকে কত কালেকশন হয়েছে? মাত্র 150 টাকা। এটা দিয়ে কি চলবে কি?
বাবা।
ঠিক আছে মা, আজকে তো আমি গিয়েছিলাম, অনেকটা দূরে গিয়েছিলাম।
অনেক দূর থেকে আসলাম।
তো আমি এখন আর যেতে পারছি না, আপনাকে কিছু টাকা দিয়ে দেই, তাহলে আপনি সেই টাকা দিয়ে একটু চাল ডাল কিনে নিয়ে যায়েন।
আর ভিক্ষা করতে লাগবে না এখন।
আমি এই শুধু দুস্থদের পাশে চলো এই চ্যানেল থেকে আমি তো আমি যে আমার টিমের যে লোকেরা আছে, সদস্যরা, আমি তাদেরকে আপনার বাসুগাঁও উদ্দেশ্যে আমি পাঠাবো, ঠিক আছে? হ্যাঁ, বাসুগাঁও উদ্দেশ্যে আমি পাঠিয়ে দিব। আপনি বাড়িতে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন, ঠিক আছে মা?
কবে কবে পাঠাবেন ওইটা?
দেখি, যদি আমি পারি, আমি কাল পরশুর ভিতরে আমি হচ্ছে পাঠিয়ে দিতে পারি, কিন্তু আপনি কিন্তু আর ভিক্ষা করবেন না আজ থেকে, হ্যাঁ? ঠিক আছে?
তোমাদের কোনো মোবাইল নাম্বার টাম্বার আছে? নাই বাবা, নাই। আচ্ছা মা, একটা কথা বলি, ভিক্ষা আর করার দরকার নাই, বাবা আছে তোমার পাশে, ঠিক আছে? তোমার এই বুড়া বয়সে আর বেরোবার কোনো দরকার নাই, ঠিক আছে? বাবা অনেক এগুলাই করে বাবা, ঠিক আছে? আমরা এগুলাই করে আসলাম, তোমার দেখা হয়েছে, ভগবান দেখা করছে, হয়েছে দেখা তোমার সাথে, গোবিন্দ মিলাইছে হয়তো আমাদের, ঠিক আছে? কিন্তু তোমার আর ভিক্ষা করার দরকার নাই, যতদিন তুমি বাঁচবা। আমরা কিন্তু ভিক্ষা করলে কিন্তু মা আমরা খুব খারাপ লাগবে আমাদের।
এই যে মা,
এই টাকাটা তুমি রাখো, 1000 টাকা দিলাম।
আপাতত দিলাম, এটা দিয়ে চাল ডাল কিনে নিও। আমি তো এখন যেতে পারছি না, বুঝতে পেরেছো? খুশি হয়েছো এটা পেয়ে?
বাবাকে আশীর্বাদ করো একটু, বাবাকে আশীর্বাদ করো, তাহলেই হবে।
ঠিক আছে মা, আমি একটু প্রণাম করি। আমার মা তোমার মতোই ছিল, ঠিক আছে? আমার মাও এরকমই ছিল।
টাকাটা গুনে নাও, কত টাকা?
আমার তোমাকে দেখে আমার খারাপ লাগছে।
কত টাকা?
কিছু করার নাই, বাবা আছে, বাবা।
গুনে নাও।
ঠিক আছে?
গুনে নিন কত টাকা।
কত আছে হাতে এরকম করে নাও, ওই মোবাইলের সামনে দেখাও। হ্যাঁ, কত আছে বলো মোবাইলে।
1000 টাকা পেয়ে খুশি হয়েছো মা? কতটা খুশি হয়েছো বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে।
মা।